নজর রাখবো পরবর্তী সংবাদে। কমলপুরে শিক্ষক দিবসের মূল অনুষ্ঠানের আয়োজন করা হলো, বিশেষ করে বিমল সিংহ কমিউনিটি হলে সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্প দানের মধ্য দিয়ে মর্যাদায় যথাযথভাবে আজকে শিক্ষক দিবসের অনুষ্ঠানের আয়োজন করা হলো, যেখানে উপস্থিত ছিলেন কচিকাঁচারা, যারা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে এবং তার সাথে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন হয় আজকের এই বিশেষ অনুষ্ঠানকে কেন্দ্র করে। তবে বিশেষ করে সর্বপল্লী রাধাকৃষ্ণন বিদ্যামন্দির ইংলিশ মিডিয়াম স্কুলের উদ্যোগে শিক্ষক দিবস পালন করা হলো আজকে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক সমাজসেবী হরেকৃষ্ণ বণিক এবং অতিথিদের আসনে ছিলেন অন্যান্য বিশিষ্টরা। কি বক্তব্য কমলপুর থেকে উঠে আসছে শুনুন।
উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্মগ্রহণ করেছিলেন তামিলনাড়ুর একটি গ্রামে। তারপর তিনি ছিলেন অত্যন্ত মেধাবী, তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী। তিনি যখন উনিশশো বাষট্টি সালে তিনি যখন রাষ্ট্রপতি হয়েছিলেন ভারতের, তখন তার কিছু গুণমুগ্ধকর ছাত্র।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট বক্তব্য, বিশেষ করে শিক্ষকের বক্তব্য আপনারা শুনলেন, যারা আজকে বিশেষ করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করেছে তাদেরকে সম্মাননা প্রদান করা হয় আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। যথাযথ মর্যাদায় আজকে শিক্ষক দিবস পালন করা হলো কমলপুরে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।